এদের হয়ে লড়তে হবে, এদেরকে বাঁচাতে হবে। আমি হান্ড্রেড পার্সেন্ট জানি যে এরা এই এখানকার কিছু শয়তান উকিল ব্যারিস্টারের থেকেও, পলিটিশিয়ানদের থেকেও তারা অনেক বেশি না মানবিক, অনেক বেশি আইন বোঝে। তাই তারা মনে করছে যে আমরা এদেরকে বাঁচাতে পারবো। এবং এই ছাব্বিশ হাজারের মধ্যে যারা সত্যি করে আমার বাঘের বাচ্চা সন্তানরা পড়াশোনা করে চাকরি পেয়েছে, আমি গ্যারান্টি তারা জিতবে, তারা বেঁচে যাবে, তাদের চাকরিও থাকবে, তারা ফিরে পাবে তাদের চাকরি। সুপ্রিম কোর্ট, আমরা সুপ্রিম কোর্টের উপর আর বিশ্বাস রাখি না এখন, কারণ দেশের এইটটি পার্সেন্ট বিচারপতিরা আরএসএস এর। আরএসএস বিজেপি আড়াই লক্ষ স্কুল বন্ধ করে দিয়েছে, স্কুল বন্ধ করে দিয়েছে চিরকালের জন্য। তাহলে হাইকোর্ট কি বললো দিয়ে কিছু হবে না, সুপ্রিম কোর্টের কোন বিচারপতি কি বললো কিছু দিয়ে হবে না, তারও আইন আছে। না হলে সুপ্রিম কোর্টের বড় বড় অ্যাডভোকেটরা আমাকে ফোন করে বলতো না আমরা জনস্বার্থে মামলা করছি, তুমি কালকেই এসে আমাদেরকে হলফনামায় আবেদন করো। কথা হলো এসএসসির বিষয়টা এরা যেভাবে দীর্ঘদিন ধরে আন্দোলন করছিল, আমাদের আমরা জানি না, ওদের হয়ে কিছুই করতে পারিনি। এবং বিষয়টা আমি ততটা জানিও না, আমি যেটুকু জানি ওদের কাছে গেছিলাম মাঝে মধ্যে, কিন্তু আমার কোনো ধারণা ছিল না যে কিছু অসৎ মানুষকে ধরার জন্য বা কিছু বদমাইশকে ধরার জন্য, কিছু ফেরেববাজকে ধরার জন্য, জালিয়াতকে ধরার জন্য একজনও সত্যিকারের মানুষকে বিপদে ফেলা যায় কিনা এটা আমার জানা নাই। ভারতের সংবিধানে এরকম আছে কিনা জানে না। ভারতের সংবিধান বলেছে একটা মানুষ তার প্রতিও যেন অন্যায় না হয়। তাহলে ছাব্বিশ হাজার মানুষকে যে ধ্বংস করে দিতে চাইলো, এর মধ্যে যে অংশটা অসৎ পথের মানুষ, যে অংশটা টাকা দিয়ে চাকরি নিয়েছে, তাদের কথা বাদ দিলাম, তাদের ফাইনও করেছে। কিন্তু যে মানুষগুলোকে ফাইন করেনি, বাকিগুলো এই চার পাঁচ হাজার বাদে বাকি যে ছাব্বিশ হাজারের মধ্যে তাদের তো ফাইন করেনি, তার মানে তারা তো অবৈধ নয়, তাদের তো কোনো দোষ নেই। তো সরকারই বলছে তাদের তাদের কোনো দোষ নেই, তারা পড়াশোনা করে রীতিমতো ঘাম ঝরিয়ে তারা চাকরি পেয়েছিল। চাকরি পেয়েছে শুধু নয়, তারা চাকরি পাওয়াকে ভিত্তি করে তারা স্বপ্ন দেখেছে, সংসার গড়েছে, বিয়ে থা করেছে, বুড়ো মা বাবাকে বাঁচিয়েছে, অসুস্থ মা বাবাকে বাঁচিয়েছে, চিকিৎসা করেছে, একটা জীবন, একটা জীবন চলছে, একটা রানিং জীবন। দীর্ঘ কয়েক বছর ধরে চাকরি করছে, বেতন পাচ্ছে। এই মানুষগুলোকে রাতারাতি ডুবিয়ে দেওয়া, শেষ করে দেওয়া, তার মানে তাদেরকে খুন করে দেওয়ার থেকেও খারাপ, পরিবারগুলো ম্যাস্ট হয়ে যাবে। তো এই ছেলেগুলোদের কাছে কি বলবো, আমরা বয়স্ক মানুষ হয়ে আমাদের বলার ভাষা নেই। তবে আমি যেটা, আমার যেটা বিশ্বাস, আমি বারবার বলছি, আমি খুব বেশি জানি না এই সাবজেক্টটা, আমি আমার নাগরিকত্ব নিয়ে করি। আমার যেটা বিশ্বাস, আজকে দুপুরবেলায়, তখন আমি জানি না যে সুপ্রিম কোর্ট এই বিচারটা করেছে, দুপুরবেলায় সুপ্রিম কোর্টের একজন বিখ্যাত লয়ার আমাকে ফোন করেছিলেন, উকিল, তিনি সিঙ্গুর মামলায় জয়লাভ করেছিলেন। তিনি আমাকে ফোন করলেন, ফোন করে বলল কালকে আপনার সঙ্গে অত্যন্ত জরুরি একটা বিষয়ে কথা আছে, আসতেই হবে, কেননা কোথায় সই করতে হবে। তার মানে সুপ্রিম কোর্টের কিছু বড় বড় উকিল, যিনি তার মধ্যে একজন আমাকে ফোন করেছিলেন, কলকাতারই লোক, দিল্লিতে থাকেন, তারা একটা জনস্বার্থে মামলা করছেন এবং তাদের বক্তব্য যে এত বড় অন্যায় মেনে নেওয়া যায় না এবং এখনই যদি ব্যবস্থা করা যায় তাহলে এরা জয়লাভ করবে, এদের অধিকারকে ফিরিয়ে দেওয়া যাবে। তাই আমাকে বললো কাল সকালবেলায় মরে গেলেও আপনাকে আসতে হবে, কারণ হলফনামায় সই করতে হবে। আগে এই উকিলরা মহাশ্বেতা দেবীর কাছে সই নিতেন হলফনামায় অ্যাপ্লিক্যান্ট হিসাবে, যেহেতু দিদি দিদি নেই এখন, দিদি চলে গেছেন, ফলে এখন আমাকে সই করতে হয়। ফলে এই ছাত্রছাত্রীদের জন্য, এই মাস্টারমশাইগুলোর জন্য, এই ভারতবর্ষের এবং বাংলার কৃতি সন্তানদের জন্য, এই আমাদের প্রাণের সন্তানগুলোদের জন্য, যাদের আজকে শেষ করে দেওয়া হতে চাইল, যারা হয়তো আমি জানি না কিভাবে তারা বাঁচবে, কিভাবে একটা সংসার শেষ হতে গেলে, একটা সংসারে কত কষ্ট করে একটা সংসার তিল তিল করে তৈরি হয়। কেউ চাকরিকে ভিত্তি করে লোন নিয়েছে, কেউ তার মাকে চিকিৎসা করার স্বপ্ন দেখেছে, কেউ বাচ্চাকে বড় করার স্বপ্ন দেখেছে, বাচ্চাকে ভালো স্কুলে পড়িয়েছে, হঠাৎ করে তারা যে শেষ হয়ে গেল, এটা হতে পারে না, এটা হতে পারে না। আমি বিশ্বাস করি যে আমাকে যেহেতু সুপ্রিম কোর্টের একজন লয়ার ফোন করেছে, শান্তিরঞ্জন দাস, আমি নাম বলে দিচ্ছি, যিনি সিঙ্গুর মামলা লড়েছিলেন, এক টাকা নেয়নি, যেহেতু নিজে থেকে আমাকে ফোন করেছেন, করে বলছে আপনাকে অ্যাপ্লিকেশন কালকে করতে হবে হলফনামায়, এদের হয়ে লড়তে হবে, এদেরকে বাঁচাতে হবে। আমি হান্ড্রেড পার্সেন্ট জানি যে এরা এই এখানকার কিছু শয়তান উকিল ব্যারিস্টারের থেকেও, পলিটিশিয়ানদের থেকেও তারা অনেক বেশি না মানবিক, অনেক বেশি আইন বোঝে। তাই তারা মনে করছে যে আমরা এদেরকে বাঁচাতে পারবো। এবং এই ছাব্বিশ হাজারের মধ্যে যারা সত্যি করে আমার বাঘের বাচ্চা সন্তানরা পড়াশোনা করে চাকরি পেয়েছে, আমি গ্যারান্টি তারা জিতবে, তারা বেঁচে যাবে, তাদের চাকরিও থাকবে, তারা ফিরে পাবে তাদের চাকরি। সুপ্রিম কোর্ট, আমরা সুপ্রিম কোর্টের উপর আর বিশ্বাস রাখি না এখন, কারণ দেশের এইটটি পার্সেন্ট বিচারপতিরা আরএসএস এর, আরএসএস বিজেপি আড়াই লক্ষ স্কুল বন্ধ করে দিয়েছে, স্কুল বন্ধ করে দিয়েছে চিরকালের জন্য। এবং এই স্কুলে এই চাকরি বাকরি সমস্ত গুটিয়ে দিচ্ছে, যে চাকরি শেষ হয়ে যাবে সে চাকরি আর নতুন করে আসবে না। ফলে একটা ভয়াবহ বিপদের মধ্যে আমরা চলছি, যেটাকে তথাকথিত হিন্দু রাষ্ট্র বলা হয়। এই হিন্দু রাষ্ট্রের দাস ব্যবস্থার আইন হয়েছে।
দাদা, এর জন্য তো ছাব্বিশ হাজার চাকরি যে বাতিল হলো তার জন্য তো রাজ্য সরকারই দায়ী, তো
দেখুন, এটা রাজ্য সরকার তো দায়ী বটে, রাজ্য সরকার দায়ী, আমার শিক্ষামন্ত্রী দায়ী, আমার সিপিএম এর বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দায়ী।
শিক্ষামন্ত্রী দায়ী।
আমি মনে করি আজকের এই বিপদের দিনে কে দায়ী না দিয়ে ধরাধরির থেকে এদেরকে কি করে রক্ষা করা যায় সেটাই আসল। তারপরে আমাদের অনেক সময় পাওয়া যাবে, অনেক সময় আমরা পাবো, সেটা আমরা চুলচেরা বিচার বিশ্লেষণ করব, করে সেইভাবে পরবর্তী মানে বুঝবো খুঁড়ি বেলা হলে সেটা পরে খুঁড়ি বুঝবে। কিন্তু আজকে এই মানুষগুলোকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টের লয়াররা যে ভূমিকাটা নিয়েছে সেই ভূমিকাটাই যত তাড়াতাড়ি পারা যায় মামলাটা সুপ্রিম কোর্টে আরো কি কি পদ্ধতিতে আছে সেটা করে এদের বাঁচানোর চেষ্টা করা, আলটিমেট এরা বাঁচবে, এরা এরা চাকরি ফিরে পাবে, এটা আমার বিশ্বাস।
আপনি বলছেন চাকরি ফেরত পাবে, কিন্তু আমি তো সেই আশা দেখছি না। কেন এই হাইকোর্ট যেখানে আপনি দাঁড়িয়ে রয়েছেন, এই হাইকোর্ট কিন্তু ছাব্বিশ হাজার চাকরি বাতিল করেছিল, এদেরকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে। তারপরে আপনি কি করে বলছেন যে যারা চাকরি ফিরে পাবে?
আমি আমি এই কারণেই বলছি, আপনি হয়তো কথাটা ঠিক বলছেন, কিন্তু এটাও ঠিক কেউ ভেবেছিল সিঙ্গুর মামলা জিতবে, কেউ ভেবেছিল চাষিরা জিতবে। চাষিরা কখনো যেতে, গরিব মানুষ সব তো বড় লোকদের জন্য আইন। টাটার সঙ্গে টাটার বিরুদ্ধে লড়াই করে চাষিরা জিতে গেল, সেটা দেখিয়ে দিল কে? শান্তিরঞ্জন বিশ্বাস, একটা টাকা না নিয়ে। আমাকে রবীন্দ্রনাথ, আমাদের যে মন্ত্রী ছিলেন রবীন্দ্রনাথ ভট্টাচার্য বলেছিল যে জানো আমাদের মামলার জন্য মাত্র ছ হাজার টাকা খরচ হয়েছে শান্তিরঞ্জনের পিছনে, আর লাখ লাখ টাকা খরচ করে শান্তি দ্বারা কিন্তু লড়াই করে এই সিঙ্গুর মামলা বিশ্বের অন্যতম মামলায় জিতেছিল। কি করে জিতলো? তাহলে হাইকোর্ট কি বললো দিয়ে কিছু হবে না, সুপ্রিম কোর্টের কোন বিচারপতি কি বললো কিছু দিয়ে হবে না, তারও আইন আছে। না হলে সুপ্রিম কোর্টের বড় বড় অ্যাডভোকেটরা আমাকে ফোন করে বলতো না আমরা জনস্বার্থে মামলা করছি, তুমি কালকেই এসে আমাদেরকে হলফনামায় আবেদন করো, সই করো।
যাদের যাদের জন্য এই চাকরি বাতিল হয়েছে, যে শিক্ষামন্ত্রী সহ রাজ্যের বেশ কয়েকজন যারা টাকা নিয়েছে, টাকা তো শিক্ষামন্ত্রীর বাড়ি থেকে সবাই দিয়ে আসেনি, মারফত গিয়েছে, বিভিন্ন মারফত গিয়েছে, বিভিন্ন চেনওয়ারি, তাদেরকে খুঁজে বার করার প্রয়োজন আছে কি না? খুঁজে বার করে তাদের যোগ্য শাস্তি দেওয়া উচিত।
যোগ্য শাস্তি তো এতদিন দিয়ে দেওয়া উচিত ছিল।
আজও কেন যোগ্য শাস্তি দেয়া হলো না, সেটা অনেক কটা আশ্চর্যের মধ্যে একটা আশ্চর্য। আর একটা জিনিস, মুখ্যমন্ত্রী তো অনেক সময় বলেন, তিনি যা বলেন কথা রাখেন, হয়তো অনেক বিষয়ে কথা রাখেন, কিন্তু এই এই স্টুডেন্টদের পাশে একবার এসে কথা বলে দিয়েছিলেন যে আমি সব ঠিক করে দেবো, কিন্তু সেই কথাটা রাখেনি। সেই সুনীল গঙ্গোপাধ্যায়ের মতো কেউ কথা রাখে না, কবিতার মতো। কিন্তু আলটিমেটটা কি, দিনের শেষে হিসাবটা কি? দিনের শেষে হিসাবটা হচ্ছে অসংখ্য, এই যে এই যে এতগুলো পরিবার, হাজার হাজার পরিবার হঠাৎ করে আকাশ থেকে পড়লো, এবং জানি না তারা কি কি করবে, কিভাবে কালকে খাবে, দেনাদার পাওনাদাররা তাদেরকে জ্বালিয়ে হবে। এখনো যদি সরকার বলতো যে আমরা ব্যবস্থা করছি, যতদিন তোমাদের ফাইনাল না হচ্ছে সুপ্রিম কোর্টের আরও মামলাটা, তোমাদের পাশে আমরা দাঁড়াচ্ছি, তোমাদের কোনো পাওনাদার টাকাতে দিতে পারবে না, তোমাদের সমস্ত কিছু আমরা দেখব, আমাদের দোষে তোমাদের হয়েছে, তোমাদের দোষে তোমাদের কোনো দোষ ছিল না।
সরকার টাকা দেবে কোথা থেকে? সরকারের নিজস্ব কি টাকা রয়েছে? মমতা ব্যানার্জি বলো, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলো, রাজ্যের যারা নেতারা রয়েছে তাদের কি নিজেদের তেল কলা আছে যে সেই তেলের পয়সা দেবে? আমার আপনার ট্যাক্সের পয়সা কেন দেবে তাদেরকে?
দেখুন, তাদেরকে দেওয়ার কথা বলছি না, আমরা এই সরকারকে আমরা অনেক সময় দেখেছি শুধুমাত্র পুজোর জন্য কত টাকা খরচ করে, করে তো আপত্তি থাক না।
কেন তাদের? সেটাও আপত্তি থাকে আমাদের।
এই সরকার মদ খেয়ে মরে গেলে টাকা খরচ করে, এই সরকার অনেক সময় অনেক মানুষের পাশে এসে টাকা দেয়। তাহলে এই সরকার কেন আজকে যদি এই হাজার হাজার পরিবারের মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট ঘটে তার জন্য পুরোপুরি দায়ী থাকবে সরকার। এবং সরকার বিরোধী যে সমস্ত উকিল ব্যারিস্টাররা, বিকাশ ভট্টাচার্য থেকে শুরু করে যারা রাজনীতি করেছে এদেরকে নিয়ে, সব রাজনৈতিক দল যারা খেলেছে এই সব এই আমার ব্রিলিয়েন্ট ছাত্রছাত্রীগুলোদের নিয়ে, যারা কত কষ্ট করে লেখাপড়া শিখে আজকে সে বুক ফুলিয়ে সমাজ কি, তারা তো অন্য কিছু চাকরি করতে পারত, হ্যাঁ, তারা কি এমন একটা চাকরি বেছে নিয়েছে যেটাই পৃথিবীর প্রথম, যারা মানুষ তৈরি করার মানুষ তৈরি করার পেশাটাকে তারা বেছে নিয়েছে, তাই তো?
মানুষ শিক্ষার কাছে, মানুষ শিক্ষার কাছে।
তার মানে এই পেশাটা এমন পেশা যে পেশাটা শুধু পেশা ভাবলে হয় না, মানবতা এবং দেশকে ভালোবাসা, মানুষকে ভালোবাসা, তবেই তো তারা এসেছে এই পেশায়। তাদের প্রতি এই অন্যায়টা যারা ঈশ্বর ভগবান বিশ্বাস করে তারা জানে ঈশ্বর ভগবান কোনোদিন মানবে না, মানবে না, মানবে না। আমি বিশ্বাস করি এরা চাকরি ফেরত পাবে, পাবে, পাবে।
আচ্ছা, এই প্রশ্নটা।